বাংলাদেশ Cricket বোর্ডের আসন্ন নির্বাচনে Tamim Iqbal বিএনপির মনোনীত প্রার্থী, বিষয়টি নিশ্চিত করেছেন BCB র সাবেক সভাপতি, বিএনপির সাবেক এমপি Ali Asgar Lobi. তিনি এরকম একটি ঘোষণা দেওয়ার পরে বা এই কথা বলার পরে অনেকেই তার নানানভাবে সমালোচনা করছেন যে এটা তিনি কি করলেন, এইভাবে আসলে ক্রীড়াঙ্গনের একজন সভাপতি হবে, তিনি দলীয় মনোনীত প্রার্থী, ব্যাপারটা আসলে ঠিক হয়নি। অনেকে সমালোচনা করলেও আসলে আমি এটাকে সমালোচনা হিসেবে দেখতে চাই না, আমি ইতিবাচক ভাবেই দেখতে চাই যে হ্যাঁ, তিনি হয়তো খানিকটা উলঙ্গ বলি বা এক ধরনের উন্মোচন বলি সেটা করে দিয়েছেন তামিম ইকবালকে, কিন্তু একদিকে ভালো হয়েছে। ভালো এই কারণে যে আমরা তো সবাই জানি কে কোন দলের প্রার্থী হয়, কিভাবে হয়, তিনি হয়তো সেটা একেবারে খোলাসা করেছেন। কিন্তু তার কথার মধ্যে আবার দুই রকম ব্যাপার আছে। এই Ali Asgar Lobi একটা জায়গা বলেছেন যে দল তাকে মনোনয়ন দিয়েছে, Tamim Iqbal নির্বাচন করুক, ভালো বংশের ছেলে। এখানে আবার বংশ শব্দটা উল্লেখ করেছে যে যোগ্যতার চেয়ে বংশ গুরুত্বপূর্ণ, ভালো বংশের ছেলে, তাকে দিয়ে আমরা কাজ করিয়ে নিতে পারবো গাইড করলে। তার মানে আসলে যে ব্যাপারটা হচ্ছে একটা কি বলবো যে একজন নিজেদের মনোনীত লোককে বসাচ্ছে, সে যা তারা যা বলবে সে ব্যাপারটাই শুনবে। এটা যে কতটা লজ্জার ওই ব্যাপারটা হয়তো তারা বোঝেন না। যখন Aminul Islam Bulbul প্রসঙ্গ এসেছে তখন বলেছে না না এটা আবার কি, মানে উনি তো না, আমরা সব সময় বলি খেলাধুলাকে রাজনীতির বাইরে রাখা, আমি সব সময় চেষ্টা করেছি। মানে এক মুখে দুই কথা, ব্যাপারটা দারুণ হাস্যকরও বটে। তিনি একদিকে বলছেন যে আমাদের দলীয় প্রার্থী হচ্ছে Tamim Iqbal, আর একদিকে বলছেন যখন আমিনুল ইসলাম বুলবুলের প্রসঙ্গ আসছে যে না, খেলাধুলাকে রাজনীতির বাইরে রাখা, খেলাধুলা আর রাজনীতি এক করে ফেলা উচিত না, মানে কত ধরনের কথা। তো যাই হোক, যেটা করছে এটা একইভাবে আমরা নাজমুল হাসান পাপনের সময় দেখেছি, অনেকটা পৈতৃক সম্পত্তি বানিয়ে ফেলেছিলেন, মানে বছরের পর বছর থাকা। কাজী সালাউদ্দিনের বেলায় দেখেছি বছরের পর বছর থাকা ভাই বা আপার সুবাদে। তো এটা হচ্ছে যে বাংলাদেশের যে কালচার, ওটা আসলে ওইভাবে প্রকাশ করাটা হয় না, কিন্তু তিনি করে দিয়েছেন, একদিকে ভালো করেছেন। এবং আমার কাছে মনে হয় যে এই নির্বাচনে, সামনে যে নির্বাচনটা হবে, এটা আসলে আরো বেশি খোলাসা করে দেওয়া উচিত। এমপি ইলেকশন যেমন হয় বা উপজেলা পর্যায়ে যে ইলেকশন হয়, যে ধানের শীষের প্রার্থী হচ্ছে Tamim Iqbal খান, নৌকার প্রার্থী অমুক, লাঙ্গলের প্রার্থী অমুক, এইভাবে পোস্টারিং হবে, সবকিছু মিলে BCB তে একটা ওই নির্বাচনী আবহাওয়া আসবে, ওই নির্বাচনী আমেজটা আসবে, ওটা হলে বরং ভালো হয়। কারণ যারাই আসুক না কেন আসলে ওই খেলাধুলার চিন্তা বা ওই ব্যাপারটা তো ওইভাবে মাথায় থাকে না। দিন শেষে একদিকে লবি সাহেবকে আসলে ধন্যবাদ দেয়াই যেতে পারে, তিনি একেবারে খোলাসা করে দিয়েছেন, ব্যাপারটা খুব ইজি করে দিয়েছেন। যারা বিএনপির সমমনা সংগঠক আছেন Cricket এ বিশেষ করে, তাদের জন্য কাজটা সহজ হয়ে গেছে যে এখন তামিম ইকবালের জন্যই কাজ করতে হবে। কিন্তু এর মধ্যে আবার আরো একজন মিনহাজুল আবেদিন নান্নু, তিনিও ঘোষণা দিয়েছেন বোর্ড পরিচালক হিসেবে নির্বাচন করবেন এবং তিনিও সভাপতি হওয়ার এক ধরনের ইচ্ছে প্রকাশ করেছেন যে আমার অনেক দিনের অভিজ্ঞতা আছে, নির্বাচিত হলে মানে যদি সুযোগ পাই দেশের Cricket এ কাজ করতে চাই। তো দেখা যায় তিনি আবার কোন দলের প্রার্থী হন। এখন একদিকে হচ্ছে যে Tamim Iqbal বিএনপি মনোনীত প্রার্থী, অন্যদিকে Aminul Islam Bulbul কি বলবো যে সরকারের মনোনীত প্রার্থী বলবো। এখন সরকার চালাচ্ছে কে, ডক্টর ইউনূস চালাচ্ছে বা এনসিপি যারা আছে তাদের, তিনি কি আসলে এনসিপির প্রার্থী? এরকম নানান রকম যোগ বিয়োগ হিসেব নিকেশ চলতেই থাকবে। আগামী অক্টোবরে ইলেকশন, দেখা যাক শেষ পর্যন্ত আসলে কি হয়, বিএনপির প্রার্থী যেতে না সরকার দলীয় প্রার্থী যেতে, সেই অপেক্ষায় এখন আমরা সবাই। কিন্তু সবশেষে আলী আসগর লবিকে আবারও ধন্যবাদ, তিনি খানিকটা উলঙ্গই করে দিয়েছেন তামিম ইকবালকে। যদিও তামিম ইকবালের মতামত এখনো জানা যায়নি যে তিনি আসলে এই বক্তব্যের কি ব্যাখ্যাটা দেবেন, তিনি কি আসলে বিএনপির প্রার্থী হিসেবে BCB তে যাচ্ছেন? যদি যেয়ে থাকেন তাহলে তো সেটা হলোই, তিনিও যদি স্বীকার করেন হ্যাঁ আমিও বিএনপির প্রার্থী হিসেবেই আছি বা বিএনপির মানুষ হিসেবে আসলে Cricket এর সেবা করতে চাই, তাহলে তো হলোই যে আমাদের যেটা স্পোর্টসের ভেতরেও যে রাজনীতির ব্যাপার স্যাপার থাকে সেটা একেবারে খোলা খোলাসা হয়ে গেল, পরিষ্কার হয়ে গেল। এবং এ কারণেই সবসময় আসলে এভাবে খোলাসাভাবেই নির্বাচনটা করা উচিত।